এই রকম করে গাজরের মিষ্টি বানিয়ে যদি একবার কাউকে খাইয়ে দাও, সে আর দোকান থেকে কিনে মিষ্টি খাবে না, বাড়িতেও শুধু বারবার এটাই বানাতে বলবে। গাজর থাকতে থাকতে এই মিষ্টিটা তো অবশ্যই বাড়িতে বানাবে, বানানোও যেমন সোজা আর মাত্র 3টে উপকরণেই তৈরি হয়ে যায়। গাজর নিয়েছি এখানে হাফ কিলো, সেটাকে বেশ পাতলা পাতলা করে খোসা ছাড়িয়ে ভালো মতো করে গ্রেট করে নিতে হবে। এই গাজরের মিষ্টিটা প্রতিবার প্রায় হাফ কেজি বানিয়ে ফ্রিজে রেখে দিই, প্রায় 15 থেকে 20 দিন চলে যায়। আর মিষ্টি যখনই টুকটাক খেতে ইচ্ছা করে তখনই এক টুকরো মিষ্টি খেলেই মন প্রাণ ভরে যায়। যতটা পাতলা করে গ্রেট করবে তত ভালো, চাইলে ভালো করে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো। দেখো আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। আর বলেইছি হাফ কিলো গাজর নিয়েছি এখানে। পনির নিয়েছি 300 গ্রাম। পনিরটা এখানে খুব ভালো পাওয়া যায়, বলতে পারো পনির না, পিওর ছানাই। তো তোমরা যদি পনির ভালো মানে না পাও বা বাজারে কেনা পনির দিয়েও করতে পারো, সেক্ষেত্রে তোমরা এক কাজ করবে, 1 লিটার ফুল ফ্যাট দুধের ছানা বের করে সেই ছানাও ইউজ করতে পারো। তবে এখন সহজলভ্য পনির, তাই আমি পনির দিয়েই করে দেখাচ্ছি। তো 300 গ্রাম পনির নিয়েছি, সেটাকে হাত দিয়ে 3-4 মিনিট মেখে রেখে দিলাম। ফ্লেভারের জন্য 4-5টা এলাচ শুকনো খোলায় ভেজে নিয়েছি আর তার মধ্যে ভালো মতো করে কয়েক দানা কেসার দিয়েছি। কেসার দেওয়াটা পুরোপুরি অপশনাল, তবে আলাদাই একটা গন্ধ আসে। তারপর একটু চিনি দিয়ে ভালো মতো করে গুঁড়িয়ে নিতে হবে। চিনিটা এর জন্যই দিয়েছি যাতে কেসার আর এলাচটা একদম মিহি গুঁড়ো হয়ে যায়। এইবার একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে গাজরটাকে আমরা ভালো মতো করে প্রিপেয়ার করে নেব। 2 চামচ ভরা চামচে 2 চামচ ঘি দিয়েছি আর তার মধ্যে গ্রেট করা গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে। মোটামুটি 5 থেকে 7 মিনিট লাগে, খুব বেশি সময় লাগবে না। যেহেতু আর কি একদম মিহি করেই করেছি তাই খুব বেশি সময় লাগবে না। এই 5 থেকে 6 মিনিটে দেখবে গাজরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব কিছুটা পরিমাণ দুধ। দুধ এখানে আমি হাফ লিটার দুধের প্যাকেটের 4 ভাগের 1 ভাগ দুধ এই গাজর সেদ্ধ করার সময় দিয়েছি। বাদ বাকি 3 ভাগ দুধ দিয়ে আমরা ছানার সেই মিষ্টিটা বানাবো। এইবার ওখান থেকেই মানে ছানা থেকেই আমি 1.5 চামচ ছানাও গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি অল্প পরিমাণ যে এলাচ, চিনি, কেসার গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। এই গাজরের মধ্যে দুধটা এই জন্যেই দেওয়া যাতে গাজরটা আঠালো হয় আর মিষ্টির সময় সহজে প্লেট থেকে বেরিয়ে আসে। খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে শুকাবে যাতে গাজরটা সম্পূর্ণভাবে মিহি মতো সেদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যায়। এই গাজরটা খেতে অপূর্ব লাগে আর গাজরের মিষ্টিটা সত্যিই দারুণ। এর মধ্যে এই 1/4 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। আজকের মিষ্টিতে চিনিটা খুব কমই আমি ইউজ করেছি, কারণ যেহেতু সারা মাস ধরেই খাবো আর আমাদের বাড়িতে খুব বেশি চিনি দেওয়া মিষ্টি কেউ পছন্দ করে না, সেই জন্য হালকা করেই মিষ্টি দিয়ে আজকে মিষ্টিটা বানিয়েছি।
অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট ভালো মতো করে শুকিয়ে তারপর নামাতে হবে। আর কানা উঁচু থালাতে সেট করতে দেবে, তাহলে মিষ্টির শেপটা সুন্দর আসে। থালার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি, না করলেও হয়, তবে ঘি ব্রাশ করলে গন্ধটাও ভালো আসে। গাজরটাও দেখো সুন্দর শুকিয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়াতে নাড়াতেই বুঝতে পারবে যে একদম জলভাব নেই আর একদম টেনে আসছে। এই পর্যায়ে গাজরটা নামিয়ে থালা দিয়ে ভালো মতো করে সেট করে দেবে। আমি যেহেতু দুটো থালায় করছি তাই অর্ধেক অর্ধেক করে গাজর ইউজ করছি। হাত দিয়ে সুন্দরভাবে খুন্তির সাহায্যে ছড়িয়ে একটা লেয়ার এরকম সেট করে এমনি রেখে দেবে। এখন যা ঠান্ডা পড়েছে, শুকোতে শুকোতেই দেখবে, মানে ঠান্ডা হতে হতেই দেখবে বেশ মটমটে হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে আর একদম নরম ভাবটাও চলে যাবে। চিনিটা তোমাদের স্বাদ মতোই দেবে। এইবার ছানার যে লেয়ারটা উপরে দেবো সেটা বানাচ্ছি। তার জন্য বাদবাকি যে দুধ সেইটা দিয়ে দিলাম, ওই একই কড়াইতে দিচ্ছি, এতে কোনো অসুবিধে নেই। আর তারপর আবারও 4-5টা কেসের ধাগা দিয়েছি। শীতকালের মিষ্টি যেহেতু সেজন্য কেসারটা বেশি ইউজ করছি, যাতে শীতকালে কেসার খেলে শরীরটাও গরম থাকে আর খেতেও তো ভালোই লাগে। তারপর দুধটা 3-4 মিনিট ফুটে উঠলে ছানাটা যোগ করে দেব আর দেব এলাচ, কেসার আর চিনি গুঁড়ো। এইটা দেওয়ার সাথে সাথেই দেখবে দুধের কালারটা কি অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে যাবে আর দারুণ গন্ধ বেরোবে। সিম্পল এইভাবে কালাকান্দ বানাতে পারো, মানে দারুণ লাগে খেতে। আর যতগুলো এই মিষ্টি এই মাপ যেটা বললাম সেটাতে হবে, তাতে প্রায় 500 টাকার মিষ্টি 150 টাকাতে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। দেখো ছানাটা দেওয়ার পর একদম লো টু মিডিয়াম আঁচে ভালো করে শুকিয়ে নিতে হবে। আবারও 4 থেকে 5 চামচ চিনি দিয়েছি। আর শুকানোর সাথে সাথেই দেখবে কালারটা বেশ হলুদাভ হয়ে এসেছে, কারণ কেসার দেওয়া আছে। আর গন্ধটা তো বলার কথা না, মানে অপূর্ব গন্ধ। এটাকেও আমাদের পুরো জলভাবটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ শুকিয়ে নিতে হবে। এই মিষ্টিটা বানাতে ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিট লাগে। সেট হতে দিতে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। চাইলে ফ্রিজে ঠান্ডা হওয়ার পর রাখলে আরও সুন্দর হয়ে যায়, জমে একদম সেট হয়ে যায়। তবে আমি গরম গরমই তোমাদের কেটে দেখাবো, দেখবে কত সুন্দর সেট হয়ে গেছে, কোনো ঝামেলা নেই, একদম সিম্পল, খুব বেশি উপকরণও লাগে না, আর না আছে হাতের কোনো কারুসাজি। এমনি এত মিষ্টি সুন্দর একটা মিষ্টি বাড়িতে বানানো যায়। আর গাজর থাকতে থাকতে গাজরের এই মিষ্টিটা অবশ্যই বানাবে। আর গাজরের কোনো গন্ধ কিন্তু সেরকমভাবে পাওয়া যাবে না, এমনি ক্ষীরের মতোই স্বাদ হবে। ভালো করে সুন্দর করে উপরে আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি এই ছানার। এরপর আমাদের গাজরের মিষ্টি একদম রেডি। উপর থেকে একটু ওই সিলভার লিফগুলো ছড়িয়ে দিয়েছি যাতে দোকানের মতো লুক আসে। তবে ছড়িয়ে দিতে গিয়ে জানলা দিয়ে এত হাওয়া হচ্ছিল, অর্ধেক সিলভার লিফ আমার হাতের মধ্যেই আটকে গেছে। যাই হোক, প্রিমিয়াম লুক দেওয়ার জন্য সুন্দর লাগছিল দেখতে, আর খেতে তার বলার কথা রাখে না। একবার যাকে বানিয়ে খাওয়াবে সে আর অন্য দোকান থেকে মিষ্টি খাবে না, এইটুকু বলতে পারি।
এই গাজরের এক একটা সন্দেশ তোমরা কত টাকা দিয়ে কিনবে আমাকে জানিও, আর দোকানে কত দিয়ে বিক্রি হয় সেটাও জানিও। এই হলো আজকে আমার সিম্পল গাজরের সন্দেশের রেসিপি। শীত থাকতে থাকতে, বিশেষ করে গাজর মানে ফ্রেশ গাজর থাকতে থাকতে এই মিষ্টিটা বানিয়ে এক মাস যে কোনো এয়ারটাইট কন্টেনারের ফ্রিজে রেখে দেবে, একদম নষ্ট হবে না, দারুণ লাগে খেতে। আমি একটা সিম্পল তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কি সুন্দর গাজরটা সেট হয়েছে, কোনোভাবেই কোনো অংশ ছিঁড়ে বা খুলে আসবে না। আর ঠান্ডা হওয়ার পর তো আরও সুন্দর সেট হয়ে যায়। দুটো নিয়ে আমি বসে পেরেছি, দুটো তো তখনই হাপিস করে ফেলেছি, আর ওকেও ছবি পাঠিয়ে দিয়েছি, ও রাতে এসে খাবে। আর সারা মাস আমরা এটা এনজয় করব। কেমন লাগলো জানিও।